জানিস সুমন, মনটা ভালো নেই।
কেন কাকা?
সন্ধ্যেবেলায় একটু মদ খাবো, তারও পয়সা কড়ি হাতে নেই।
আমার হাতেও পয়সা নেই, একটু জয়েন্ট মারবো, গাঁজা খাবো, টাকা নেই।
अबे साले।
যদি দু তিন ঘন্টার কাজ কেউ দিত
হ্যাঁ ভালো হতো
তাহলে তোর আর আমার সন্ধ্যেবেলায় সমস্যার সমাধান হয়ে যেত।
একদম।
আমি তিনশো নিতাম।
আমি দুশো, কারণ তুমি বড় তো তাই জন্য তোমার তিনশো, আর আমি ছোট তাই দুশো।
হুম হুম
কি হলো কাকা ভাইপোর মুখ বাংলার পাঁচ?
কটা তোর হাতে দু তিন ঘন্টার কোনো কাজ আছে? একটু পয়সার দরকার ছিল।
দু তিন ঘন্টার কাজ কেন, কি হবে
আমি কিনবো মদ, ও কিনবে গাঁজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ব্যাপার? আছে আছে আছে, দাঁড়াও আমি আসছি একটুখানি,
দেখি কি কাজ দেয়।
হ্যাঁ
আমাদের পয়সা নিয়ে কথা।
হ্যাঁ
চলো আমার সঙ্গে।
এই বালতি ঝাঁটা নিয়ে এসছিস কি কাজ?
চলোই না আমার সঙ্গে, আসলে বুঝতে পারবে। চলো আসো আসো আসো, দেরি করো না, আসো সব করে আসো। ধরো বালতি ধরো, আসো আসো আসো। এই আমার ভাড়া বাড়ির চেম্বারটা বুঝলে কাকা, তোমরা দুজন মিলে একটু পয়সা করে দাও, তাহলে পাঁচশো টাকা দেবো, বিকেলবেলা মদ ফদ এসব খাবে। না না শুরু করো শুরু করো, দাঁড়িয়ে দেবো না, শুরু করো।
তোর দেখে কি মনে হয় আমরা পয়সার জন্য এই পায়খানা পরিষ্কার করব?
পয়সা লাগবে না তো?
এই সুমন, ঝাঁটাটা দে তো,
নাও।
মারবো একদম।